এরকম অনেক স্বামী দেখেছি, বিয়ের আগে গরিব ছিল, বিয়ের পর ধনী হয়ে গিয়েছে। আবার এরকম অনেক স্বামী দেখেছি, বিয়ের আগে ধনী ছিল, বিয়ের পরে গরিব হয়ে গিয়েছে। রহস্য একটাই, যেই স্বামী বউয়ের সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল, সে হতে পারে আজকে জিরো, বাট আগামীতে তাকে হিরো বানাবে একজন। বলেন সবাই, তিনি কে? আর যেই স্বামী আজকে টাকার বড়াই দেখিয়ে, পাওয়ার, ক্ষমতা, বাহাদুরি, টাকা পয়সা, ক্ষমতা, স্ট্যাটাস, সম্পত্তির ক্ষমতা দেখিয়ে বউয়ের সঙ্গে জুলুম করছে, নির্বিচার করছে, বউটার কোনো দোষ নাই, তবুও প্রত্যেক দিন জুলুম করছে, এই স্বামী আজকে হতে পারে ধনী, আজকে হতে পারে হিরো, বাট আগামীকাল তাকে জুলুম করার জন্য জিরো বানাতে পারে একজন। তিনি কে? বউকে কষ্ট দেয়, তার জীবনের সবচেয়ে বড় আযাব হচ্ছে আল্লাহ তার রিজিকের বরকতকে উঠিয়ে নেয়, রিজিকের বরকত হারিয়ে যায়, রিজিকে কোনো বরকত থাকে না। কেন থাকে না? আমি প্রমাণ দিচ্ছি। আল্লাহর হাবিব বলেছেন, যখন তুমি কোনো নিয়ামত পাও, তুমি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর করো। তুমি যদি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর না করো, তবে তুমি আল্লাহর নাশুকরি করলে। আর যেই বান্দা আল্লাহর নাশুকরি করে, আল্লাহ তার জীবন থেকে নিয়ামতগুলোকে অচিরেই দূর করে দেয়। ঠিক বানি করে আপনার বউকে আযাব দিয়ে, কষ্ট দিয়ে নিজের রিজিকটাকে নষ্ট করতে যাবেন না। মাথায় রাখবেন, আপনার ওয়াইফ হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো। আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখতে যান, আপনি নিরাপত্তা প্রথমে সুনিশ্চিত করেন যে ব্যাংকটা ট্রাস্টেড কিনা, ব্যাংকটা আসলে গ্রহণযোগ্য কিনা। যদি আপনি না বুঝে, না জেনে, অযত্নে, গুরুত্বহীনভাবে যে কোনো ব্যাংকে টাকা রেখে দেন, আপনার টাকা কিন্তু গচ্চা যেতে পারে, আপনার টাকা কিন্তু শেষ হয়ে যেতে পারে। অতএব আপনার ওয়াইফ হচ্ছে আপনার রিজিকের আসল ব্যাংক। এই ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি উল্টাপাল্টা করেন, অবহেলা করেন, কদর না করেন, নিয়ামতের মূল্য না বোঝেন, আপনার জীবনের সমস্ত রিজিকের বরকতকে উঠায় নিতে পারে একজন। বলেন সবাই, তিনি কে? এরকম আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।